আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা সৌদি আরবে নতুন যেতে চান তারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমরা জানি যে মূলত সৌদি আরবে যাওয়ার আগে প্রথমে একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে পাসপোর্ট, তারপর মেডিকেল, এরপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এরপর হচ্ছে টিটিসিতে ট্রেনিং করা, মানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং করা, 3 দিনের ট্রেনিং করার পর ম্যান পাওয়ার হয়, তারপর চলে যাওয়া হয়। কিন্তু বর্তমান আগস্ট মাসের 13 তারিখ থেকে একটা জিনিস শুরু হয়েছে, সেটা আপনারা জানেন কিনা জানি না, সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এই তাকামুল সার্টিফিকেট অর্জন করে না করতে পারলে এখন বর্তমান সৌদি আরবে যাওয়া যাচ্ছে না। এই তাকামুল সার্টিফিকেটটা মূলত কি, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এই তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে মানে যে কাজের উপর আপনি যেতে চান সেই কাজের উপর একটা প্র্যাকটিক্যালি ইন্টারভিউ দিতে হবে এবং পরীক্ষা, মানে প্র্যাকটিক্যালি ট্রেনিং দিতে হবে, এরপর পরীক্ষা দিতে হবে, তারপর সার্টিফিকেট অর্জন করে যেতে হবে, না হলে যাওয়া হবে না। এটা বর্তমান চালু হয়েছে নিয়ম। এখন মূল বিষয় হচ্ছে তাকামুল সার্টিফিকেটটা কোথায় পাওয়া যাবে? টিটিসি ট্রেনিং হয়তো নিজ জেলায় হয়, কিন্তু তাকামুল সার্টিফিকেটটা অর্জন করাটা একটু কঠিন। এটাই হচ্ছে মূল সমস্যা। নিজ জেলায় হলে যেভাবে হোক করে নেওয়া যেত। এখন তাকামুল সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করতে হবে, যেখানে আপনার যেই জেলাতে, বাংলাদেশের যেই জেলাতে আপনার এই ট্রেনিং করবে সেই জেলা থেকে ট্রেনিং করতে হবে 3 দিন থেকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আবার এই তাকামুল সার্টিফিকেটের মানে করার জন্য ট্রেনিং 3 দিনের, এটা আবার হচ্ছে কেউ বলতেছে 6,000, কেউ বলতেছে 12,000, কেউ বলতেছে 8,000 টাকা লাগবে। এখন নতুন মানে নিয়ম চালু হয়েছে, কেউ লিগালটা জানেও না, আর আমাদের জানা মতে কেউ ট্রেনিং করেও নেই, বা ট্রেনিং করলে মানে যারা ট্রেনিং করছে তারা আমাদের আশেপাশে নাই হয়তো, জানি না, আমাদের আশেপাশে কেউ এখনও ট্রেনিং করে নাই, মনে হচ্ছে আমরাই প্রথম। এর আগে আর একটা বিষয় হচ্ছে, যাদের ভিসা লেগে গেছে, ভিসা অলরেডি প্রসেসিং হয়ে গেছে, ভিসা পেয়ে গেছে, তাদের জন্য হয়তো সম্ভবত তাকামুল সার্টিফিকেট লাগবে না, তারা যেতে পারবে। যাদের ভিসা লাগে নাই তাদের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, একদম জরুরি, এটা হচ্ছে কোনো মাপ নাই। এই সার্টিফিকেট ছাড়া আপনারা যেতে পারবেন না। এখন মূল বিষয়টা হচ্ছে সার্টিফিকেট নয় করা হলো, কিন্তু বিষয়টা হচ্ছে অনেক টাকা পয়সার বিষয়। যদি 10-12 হাজার টাকা লাগে তাহলে এটা একটা টাকার বিষয়, আবার ঝামেলা, যেটা হচ্ছে নিজ জেলায় হতো যদি সেটা হতো। এখন অন্যান্য জেলায় গিয়ে থাকো, থেকে ট্রেনিং করো, খাওয়া, সমস্ত কিছু, মানে অনেক খরচা এক কথায়। আবার এখানে এটা আবার মানে অনেকের মুখে শোনা যাচ্ছে 20,000 টাকা দিয়ে সার্টিফিকেট বানিয়ে নেওয়া যায়। তো সার্টিফিকেট বানিয়ে নেওয়া এটা হচ্ছে <clears throat> পুরোপুরি শিওর, মানে টাকা দিয়ে যে করা যাবে এটা পুরোপুরি শিওর জানা নেই। এটা হচ্ছে মানুষের মুখে মুখে বলা, মানুষের মুখে মুখে বলতেছে। তো <clears throat> এখন এর ইয়েতে হচ্ছে যদি মনে করেন আপনার 10,000 টাকা ভর্তি ফি লাগে, আপনার আরও 5,000 টাকা <clears throat> যাওয়া আসা খাওয়া দিয়ে খরচা যাবে। তাহলে দেখেন আপনার 15,000 20,000 টাকা খরচা যাবে। ওইদিকে আপনার মেডিকেল আমার হচ্ছে ট্রেনিং করছি হচ্ছে দুইবার, মেডিকেল করছি দুইবার। এখন আমিও তো সৌদি আরবে যাবো, আপনারা অনেকে জানেন। তো ট্রেনিং করছি দুইবার, ওটাতে খরচা গেছে, এই ভর্তি ফি, যাওয়া আসা মোটামুটি প্রতিদিন 300 টাকা যায়। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার মেডিকেলে 10,000 টাকা, যাওয়া আসা দিয়ে, ঢাকা যাওয়া আসা দিয়ে আবার 15,000 টাকা যায়, দুবার 30,000। ওখানে আবার ধরেন আরও 20,000 টাকা খরচা, 50,000। ট্রেনিং মেনিং এই সে সব কিছু দিয়ে মনে করেন আরও 20,000, এই 60-70 হাজার টাকা মানে বাড়তি একটা মানুষের লেগে যাচ্ছে। এদিকে আপনার এক বছরের ইকামা সহ সৌদি আরবের ভিসা, ফ্রি ভিসায় গেলে ওখানে 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা নিচ্ছে। তাহলে যত সমস্যা আমাদের মতো শ্রমিকের, আমাদের মতো লেবারের, নতুন যারা যাচ্ছে বা পুরানা যাই যাক না কেন, যত সমস্যা আমাদের, এটা হচ্ছে মূল বিষয়। তো এই যারা যাবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন, তাকামুল সার্টিফিকেটটা করবেন, তারপর মেডিকেল করবেন, ভিসা লাগাবেন। এর আগে আপনারা মেডিকেল করবেন না, মেডিকেল ভিসাটা, মেডিকেলটা নষ্ট হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।